তারা প্রাণ দিয়েছে, তারা শেখ হাসিনাকে তাড়িয়েছে, কোনো ক্রেডিট না নিয়েই যার যার কাজে ফিরে গেছে। জুলাই আন্দোলনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো এভাবেই অবদান রেখেছে। পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যদি মাথা হয়, তবে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল মেরুদণ্ড। সরকারি চাকরি বা কোটা সুবিধা নিতে তারা আন্দোলনে যোগ দেননি, এসেছিলেন ন্যায্য দাবির সমর্থনে ভাই বোনদের পাশে দাঁড়াতে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছিল শেখ হাসিনার সিলেবাসের বাইরের প্রশ্ন। এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সব ভয় ডর উপেক্ষা করে যেভাবে এগিয়ে এসেছিল, তাতেই ছাত্রলীগ সহ তৎকালীন পুলিশ প্রশাসনের সমস্ত পরিকল্পনা ভেস্তে যায়। তবে বিনিময়ে তারা আন্দোলনের ক্রেডিট নেয়নি, গণ অভ্যুত্থানের পর ফিরে গেছে যার যার নিজস্ব কাজে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে ২০২৪ সালের ১৭ জুলাই মধ্যরাতে এক বিজ্ঞপ্তিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে তৎকালীন সরকার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। সে সময় অনেকে উপায় না পেয়ে হল ছেড়ে ঘরে ফিরে যায়, আর আন্দোলনের নেতৃত্বে থাকা অনেক শিক্ষার্থীকে তুলে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। এর প্রতিবাদে রাস্তায় নামতে শুরু করে প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ১৮ জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের শান্তিপূর্ণ প্রতিবাদে পুলিশ অতর্কিতভাবে আক্রমণ করে। এরপর পরিস্থিতি আরও ঘোলাটে হতে থাকে। শিক্ষার্থীদের উপর পুলিশের আক্রমণের ওই ঘটনা সারা দেশেই আলোড়ন তোলে। এর জেরে স্কুল কলেজের শিক্ষার্থী সহ সাধারণ জনতাও আন্দোলনে যুক্ত হয়। এদিন ঢাকা সহ সারা দেশে পুলিশের অন্তত অর্ধ শতাধিক শহীদ হন এবং আহত হন সহস্রাধিক। প্রাণ হারানোদের মধ্যে অন্তত ৪ জন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। এদিকে ১৮ জুলাই রাজধানীর উত্তর অংশে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, American International University Bangladesh, Independent University Bangladesh, United International University এবং ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নতুন বাজারে আমেরিকান দূতাবাসের সামনে ও কুড়িল বিশ্ব রোডে রাস্তা অবরোধ করে আন্দোলনে নামেন। একই সময়ে বাড্ডায় ব্র্যাক ইউনিভার্সিটি ও রামপুরা ব্রিজে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে ঢাল হয়ে দাঁড়ান। অবরোধে যোগ দেন University of Information Technology and Science সহ আশপাশের সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ ও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরপর তিনটি মূল পয়েন্টে অবরোধের ফলে কার্যত উত্তর ঢাকা ও ব্যস্ততম কূটনীতিক পাড়া অচল হয়ে পড়ে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশ অবস্থান নিলে বাধে আরও সংঘর্ষ। পরের দিন ১৯ জুলাই ছাত্রলীগের নেতাকর্মীরা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ও ব্র্যাক ইউনিভার্সিটিতে চড়াও হলে পাশে দাঁড়ায় North South, American International, Independent, United International ও Dhaka International University. Prime Asia University, University of Information Technology and Science সহ অন্যান্য ইউনিভার্সিটির হাজার হাজার শিক্ষার্থী মিছিল নিয়ে রামপুরার উদ্দেশ্যে যাত্রা শুরু করলে মধ্যবাড্ডায় পুলিশ মিছিলে করে। একই দিন মিরপুরে বিইউবিটি, বিইউপি সহ আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপর দফায় দফায় আক্রমণ হয়। এয়ারপোর্ট এলাকায় ঢাল হয়ে দাঁড়ায় নর্দার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। উত্তরায় ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, শান্তা মারিয়াম, উত্তরা ইউনিভার্সিটি, মোহাম্মদপুর, ধানমন্ডি, লালমাটিয়া সংসদ ভবন এলাকায় ইউল্যাব, ইউডা ও বাংলাদেশ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আন্দোলনে নামেন। ফলে বাড্ডা ও উত্তরা এলাকায় রণক্ষেত্রে পরিণত হয়। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রায় পুরো রাজধানীর রাস্তা অবরোধ করেন। ঢাকার বাইরে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় বিজিসি ট্রাস্ট ও প্রিমিয়ার ইউনিভার্সিটি, রাজশাহীতে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় এবং খুলনায় নর্দার্ন ইউনিভার্সিটি অব টেকনোলজির শিক্ষার্থীরা এই আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল। সাথী সঙ্গীদের হারিয়েও ৫ আগস্ট পর্যন্ত সাহসিকতার সঙ্গে আন্দোলন চালিয়ে যান বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বেশি দিনের নয়। ১৯৯১ সালের জানুয়ারি মাসে বাংলাদেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে International University of Business Agriculture and Technology তথা আইইউবিএটি যাত্রা শুরু করে। সরকার ১৯৯২ সালে বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন চালু করলে আইইউবিএটি উক্ত আইনে নিবন্ধিত হয়। অর্থাৎ ৯০-এর গণ অভ্যুত্থানের পরে যাত্রা শুরু করা বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর বয়স ৩৫ বছরের কম। এই সময়ের মধ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় সবচেয়ে বড় বীরত্বটা দেখিয়েছিল ২৪শে জুলাই আগস্ট আন্দোলনে।